হে আল্লাহ, আমি জানি এই দুনিয়া আপনার দেয়া একটি পরীক্ষার স্থান, কিন্তু কখনো কখনো আমার পেরেশানি এত বেড়ে যায় যে আমি বুঝে উঠতে পারি না কি করব, কোথায় যাব। আমার হৃদয় ভারী হয়ে যায়, চারপাশ অন্ধকার মনে হয়। হে রহমান, হে রহিম, আপনি ছাড়া আমার আর কেউ নেই, আপনি আমার একমাত্র আশ্রয়। হে আল্লাহ, আমার এই বিপদ কষ্টে আপনি আমার পাশে থাকুন, আমাকে ধৈর্য দিন, আমাকে শক্তি দিন, আমার হৃদয়ের অশান্তি দূর করে দিন, আমাকে সঠিক পথ দেখান। যেখানেই আমি হারিয়ে যাই না কেন আপনি আমাকে ফিরিয়ে আনুন। হে মালিক, আপনি আমার সব দুঃখ কষ্ট দূর করে দিন, আমার জীবনের সব বোঝা হালকা করে দিন। আমাকে এমন পথ দেখান যেখানে শান্তি আছে, যেখানে আপনি আছেন। আমাকে আপনার রহমতের ছায়ায়।